সপ্তাহের মধ্যে আসলে পরিবারের প্রতিটা সদস্যর একদিন না একদিন ছুটি থাকে, বাট শুধু যারা গৃহিণী আছে তাদের কোনো ছুটি নেই, বা যারা মা আছে তাদের কোনো ছুটি নেই। মানে এই বিষয়টা চিন্তা করলে মনের মধ্যে খুবই কষ্ট লাগে যে একটা দিন আরামে কাটাতে পারি না আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর একটা ডেইলি ব্লগে আপনাদের welcome করছি আমার ছোট্ট একটা চ্যানেলে। তো এই যে সকাল সকালই আসলে অনেক বাজার করা হয়েছে, বড় বড় দুইটা রুই মাছ আনা হয়েছে, সেগুলোকে কেটে কুটে রাখতে হবে। আর হচ্ছে অনেক বড় একটা মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়াটা আসলে অর্ধেক আপা দিয়ে গেছে, আপাই এনেছিল, সেই মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। আর হচ্ছে আজকে একটু বাহিরে যাব, তো অনেক আসলে সকাল মানে মনে হচ্ছে যে একটার মধ্যে যে কিভাবে রান্না করব এটার কোনো প্রসেসিংই আমার মাথায় ধরছে না। মাছ, তারপর হচ্ছে মুরগি, এগুলো নিয়ে আসছে। আর হচ্ছে আলু, আলুটা আসলে নিজের দায়িত্ব যখন আসলে অন্যের কাঁধে দেয়া হয় তখন এইরকমই অবস্থা হয়। আমার বোনের ছেলেকে বলেছিলাম যে আমার জন্য আলু নিয়ে আসো, এই তার আলু বাছার ধরন, সে মনে হয় 1 কেজি আলুই পচা নিয়ে আসছে, তারপরও উপকার করেছে, এটাই তো অনেক। তো আলুগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছে আজকে রান্না করব মুরগির মাংস, আলু দিয়ে ঝোল ঝোল করব, কারণ যে গরম, এই গরমের মধ্যে আসলে মানে কেমন যেন আসলে রিচ ফুডগুলো খাওয়াটাই আমাদের একটু বাদ দেওয়া উচিত। তারপরও আজকে যেহেতু তাড়াহুড়ো, আর সব কিছু না আমি ভুলেই যাই। আমি মশলা কষিয়ে নিয়েছি, তারপর মনে হয়েছে যে আমি দারচিনি আর তেজপাতা দিতে ভুলে গেছি। কারণ হচ্ছে কি, কিছু রেডিমেড শয়তান এখন নাজিল হয়েছে দুনিয়ার বুকে, যে রেডিমেড শয়তানগুলা সব সময় আসলে খোঁচানোর তালেই থাকে আমাদের, আমাকে বিশেষ করে আমি বুঝি না। আর এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, আসলে আমি কাটাকুটি যখন করি একটা না একটা পেঁয়াজ আমার এরকম আস্ত থেকেই যায়। তো যাই বলছিলাম, এই রেডিমেড শয়তানের কারণে আসলে অনেক সময় আমি অনেক কিছু ভুলে যাই। তো এই যে আমার মুরগির মাংস কষানো শেষ, ঝোল দিয়ে দিয়েছি। আর হচ্ছে টালা জিরের গুঁড়া দিব, জিরের গুঁড়াটা কিন্তু খুব ফ্লেভার আনে। এর মধ্যে হচ্ছে খালা আসছে, খালাতো বোন আসছে। আসলে বেসিক্যালি আজকে রান্নাই করতাম না, তো ওদের জন্যই আসলে রান্না করা। তো এই যে রান্না শেষ, ওদেরকে খাবার দিয়েছি। খালাতো বোন আর কণ্ঠ খাচ্ছে। কণ্ঠর শরীরটা আজকে বেশ খারাপ, এর মধ্যে আসলে ডবল জার্নিং হয়েছে, সেটা হচ্ছে স্কুল বন্ধ, ও জানে না, তারপরও স্কুলে গিয়েছে, আবার ফেরত আসছে, মানে ওর অবস্থা খারাপ।
তো ওদেরকে খাবার দিয়েছি, এদিক দিয়ে আমি রেডি হচ্ছি, হুজরাতকে খাওয়াচ্ছি। মানে দখলের উপরে দখল মেয়েদের জীবনটায়, যে ওরা হচ্ছে জামাই 420 ছবিটা দেখছে আর খাচ্ছে, হাসছে আর খাচ্ছে। তো আমি রেডি হয়ে হুজরাতকে রেডি করিয়েছি, এখন চলে যাব বাহিরে। তো একটা আসলে কাজ ছিল আমাদের, কাজটা হচ্ছে সদরঘাটের ওইদিকেই ছিল। তো আমি আর আপা বের হয়েছি। বেসিক্যালি আপা আসলে ক্যামেরার সামনে আসে না। তো এই যে এই কুলফিটা মনে হয় 20 বছর পরে খেয়েছি। তো ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে কুলফিটা আসলে একদম রিয়েল কিনা। তো ভাইয়া বলতেছে যে না আপু, এটা হচ্ছে কুষ্টিয়া কুমারখালী, আমার কাকার বাসার আশেপাশে আসলে ওই জায়গারই কুলফি। ওইখান থেকে আমি শিখেছি, দেন কিন্তু আমি নিজেই তৈরি করি, ওইখান থেকে আনা হয় না। তো যাক, ভাইয়াটা নিজে স্বীকার করেছে, অনেক ভালো। তো এটা খেয়ে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম, যেহেতু আমাদের দুপুরের খাবার হয়নি, খাবারের জন্য হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। এটা হচ্ছে আমাদের পরিচিত রেস্টুরেন্ট, আমার ভাই হয় সম্পর্কে, একদম ক্লোজ। তো ওই রেস্টুরেন্টে গেলাম, যাওয়ার পর হচ্ছে পুরো রেস্টুরেন্টটা একটু হালকা পাতলা ভিডিও করলাম, কারণ এখানে আমার একটা কিছু করার সম্ভাবনা আছে। তো এটাকেই আসলে একটু চাচ্ছিলাম একটু দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া, ও এখনও যায়নি আসলে বেসিক্যালি এখানে। তো সব কিছু একদম ছোটোখাটো, ঘরোয়া পরিবেশে যে অনুষ্ঠানগুলো করা যায় সেটা এখানে পারফেক্টভাবে করা যাবে, অনেক সুন্দর। আরও হচ্ছে এর মধ্যে হচ্ছে নিজস্ব মানুষ, তো এটার তো কোনো সমস্যাই নেই, প্রবলেমই হবে না আশা করি। খুব সুন্দর লোকেশানে, খুব সুন্দর একটা জায়গাতে। তো জায়গাটার নাম নাই বলি, পরের একটা ব্লগে আপনাদের সাথে জায়গাটার নাম শেয়ার করবো আশা করি। এটা হচ্ছে সেলফি জোন। এই সেলফি জোনে ছোট বাট না দেখতে খুব সুন্দর, খুবই ভালো। তো এখন হচ্ছে আমরা খাবারের অর্ডারটা দিব। অর্ডারটা হচ্ছে, আমি কেন জানি না আমার এক জিনিসই কেন ভালো লাগে, আমি নিজেও আসলে এটার মিনিং খুঁজে পাই না। সেম হচ্ছে আমার বড় বোনের এই খাবারটা, আসলে এখানে গেলে আমি সবসময় এই খাবারটাই খাই। তো এই খাবারই হচ্ছে আমি অর্ডার দিচ্ছিলাম। তখন আমার ছোট ভাই হয়, তো বলতেছে আপু আপনি শুধু একমুখী মানুষ মনে হচ্ছে, যে এই যে খাবার খান ওটাই খান, আসলে ফ্লেভারটা চেঞ্জ করা উচিত, ফ্লেভার not favour. কিছু কিছু মানুষ আছে উচ্চারণে এত ভুল, তাদের জন্য ভাবছি যে একটা স্কুল খুলবো। আমি খুব মূর্খ ছোটোখাটো মানুষ, তারপরও ওনার থেকে অনেক বেটার ইংলিশ আসলে আমি বলতে পারি। তো যাই হোক, এই যে আমাদের খাবার চলে আসছে। খাবারটা খুবই দ্রুতভাবে খাবো, কারণ হচ্ছে এখন প্রায় 4:30টার মতো বাজে। তো আবার বাজার করতে হবে, বাসায় ফিরতে হবে।
তো কত চাপ আসলে আমাদের মাথার মধ্যে থাকে। একটা পার্সোনাল কাজে আসলে আজকে বাধ্য হয়ে বের হতে হয়েছে। আপনাদের ভাইয়া নেই, হুজরাত বাসায়, কণ্ঠ বাসায় একা, তার মানে কতটুকু জরুরিভাবে আসলে আমাদের যেতে হয়েছে ওই জায়গাটাতে। তো এই যে খাচ্ছি, খেতে খেতে আমার তো খুবই চায়ের মানে চা প্রিয় মানুষ আমি। তো ওর ওইখানে চা নেই, হট কফি আছে, কোল্ড কফি আছে, আইসক্রিম আছে। তো আমি হট কফি খাবো, তো আপাও বলতেছে আমরাও খাই। আর আমি খুব আসলে চিনিটা কম খাই, তারপরেও এখানে বেশি হয়ে গিয়েছিল, তো এটাও ঝটপট করে খাবো। কিন্তু আসলে ট্রাস্ট মি, আমার মনে হচ্ছিল যে আমি ওইখান থেকে যদি না আসতাম বাসায় তাহলে মনে হয় আমার অনেক ভালো লাগতো আসলে। আর এই না কফি বা আইসক্রিম যে কিছুর যে ফোমগুলো থাকে না, আমার কাছে এত ভালো লাগে যা বলার মতো না আসলে। আমি খুব পছন্দ করি এই ফোমগুলো নাড়াচাড়া করতে বা আলাদাভাবে খেতে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তারপর হাতে যা কিছু কাজ আছে সেটা করব, দেন হচ্ছে বাসায় এসে আবার আপনাদের সাথে ব্লগটা শুরু করব। এই যে বিল দিচ্ছি আমরা, আসলে যেহেতু আত্মীয় মানুষ বিল তো কোনো মতেই ও নিতে চায় না, তারপরেও বাধ্য হয়ে দেই, না হলে বলি যে আর তোমার ওইখানে আসবো না। নিজের মানুষের কাছে গেলে যা হয় আসলে, আত্মীয়তার খাতিরে লজ্জায় কিন্তু আসলে বিলটা রাখা যায় না। তো এই যে বিল দিচ্ছি। তারপর হচ্ছে রাত্রের অনেক বাজে এখন, এই যে বাসায় চলে আসছি। বাসায় আসছি, এই যে অনেক বাজার কেনাকাটা যা আছে আসলে 10-12 দিনের সব কিছু নিয়ে আসা হয়েছে। এসে দেখি হুজরাত ঘুমাচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ যে না কান্নাকাটি করেনি, ঘুমাচ্ছে। তো এই যে বাসায় চলে আসছি। তারপর হচ্ছে ও আবার কণ্ঠর জন্য পার্সেল নিয়ে আসতে হয়েছে, কারণ আমি খাবো আমার মেয়ে খাবে না, এটা তো খুব কষ্টকর বিষয়। তো ওর জন্য নিয়ে আসছি, ও ওভেনে শুধু গরম করে রাতের ডিনারটা আসলে ওর হয়ে যাবে। এই যে দেখেন কত চাপ, তাহলে একটা মানুষের উপরে এত চাপ।
হচ্ছে আমরা মাত্র বাসায় আসছি, কয়টা বাজে এখন? প্রায় 8টার কাছাকাছি। বাজার টাজার করে আসলে অনেক ফল টল কিনা হয়েছে তো রাস্তায়, এই কারণে দেরি হয়েছে। মাত্র বাসায় আসছি, এখন ফ্রেশ হবো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।